চকরিয়া থানার মিরাজুল নামে একজন চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান সাহেব, যিনি বাংলাদেশের সংসদ নির্বাচনের পর মাননীয় সংসদ সদস্যরা যাদেরকে মনোনীত করেন তাদের মাধ্যমে জনগণের সেবা করার কথা, আজকে সেবার বিনিময়ে আজকে বাংলাদেশে পদ্মানিশি মা আর আমার কলিজার টুকরা নয়নের মণি আমার ছোট্ট আদরের বোনটিকে নির্মমভাবে আজকে অপমান করা হইল, অপদস্থ করা হইল। এর কারণ কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বা'দ। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা গুণগান সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান রব্বুল আলামিন কঠিন করোনা ভাইরাসের সংক্রমণ যখন পুরা পৃথিবীকে আক্রান্ত করেছে, এই কঠিন দুর্যোগের সময় এমন একটি খবর মিডিয়ার মাধ্যমে ফলাও হইল, যা শোনার পর মুসলমানদের হৃদয়ের ভেতরে এমন ভাবে ঝড় উঠেছে, নব্বই ভাগ মুসলমান এই বাংলাদেশের ভিতরে বসবাস করে, সেই বাংলাদেশের ভিতরে এমন একজন থানার ওসি, সে কি করলো, সোনার বাংলার ভেতরে এমন একটি কাজ সে সংগঠিত করলো, যার কারণে আজকে এই বাংলাদেশের সোনার সুনামকে বিশ্বের কাছে আজকে অপমানিত হওয়া লাগলো। মিডিয়ার জগতে যেটা ভাইরাল, এটা হওয়ার একটি মাত্র কারণ চকরিয়া থানার মিরাজুল নামে একজন চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান সাহেব, যিনি বাংলাদেশের সংসদ নির্বাচনের পর মাননীয় সংসদ সদস্যরা যাদেরকে মনোনীত করেন তাদের মাধ্যমে জনগণের সেবা করার কথা, আজকে সেবার বিনিময়ে আজকে বাংলাদেশে পদ্মানিশি মা আর আমার কলিজার টুকরা নয়নের মণি আমার ছোট্ট আদরের বোনটিকে নির্মমভাবে আজকে অপমান করা হইল, অপদস্থ করা হইল। এর কারণ কি? এর কারণ এই চেয়ারম্যানের ভিতরে ছিল লোভ লালসা। এই চেয়ারম্যান সাহেব এমন ভাবে লোভের ভিতরে লোভ সৃষ্টি করেছে, আজকে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করা দরকার, এটা তার ভিতরে নাই। এই কঠিন করোনার ভিতরে সে এমন একটি ঘটনা ঘটাইলো যে বাংলাদেশের ভিতরে একটা দুঃখজনক ঘটনা, নেক্কারজনক ঘটনা। আমি আলেম সমাজের পক্ষ থেকে আমাদেরও খারাপ লাগে, যা মিডিয়ার সামনে না বললেই নয়। এজন্য আমিও এর কঠিন প্রতিবাদ এবং ধিক্কার জানাই। প্রিয় ইউটিউবের ভাই এবং বোনেরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আলোচনা শুনতেছেন, একটা জিনিস মনে রাখবেন, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণ প্রিয় বান্দা অথবা বান্দি। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কোরআনের ভিতরে বলছেন, কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ মানুষ হিসেবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। কিন্তু আমরা এখানে এসে কি করতেছি? আজকে এমন কিছু কাজ আপনার আমার দ্বারাই এই পৃথিবীর জমিনে হয়ে যাইতেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে হয়ে যাইতেছে। আজকে আমরা যে মানুষ, আমরা যে মানুষের ভিতরে আছি, এই মানুষের ভিতরে যে আমাদের মানুষের মৌলিক যে কর্তব্য বা মানুষের যে একটা মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি মানুষের যে একটি আন্তরিকতা, এটা কিন্তু আমাদের ভেতরে থেকে নষ্ট হয়ে গেছে। এর একটি মাত্র কারণ মানুষের ভেতরে লোভ এবং লালসা বাসা বেঁধেছে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে এই যে চকরিয়া থানার চকরিয়ার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিরাজুল, সে আজকে লোভের কারণে এই ঘটনাটা ঘটাইলো। কি রকম লোভ করলো? সুন্দরী আমার বোনটিকে দেখে তার লোভ হইল। এই চেয়ারম্যানের বাড়িতে বিবি আছে, সন্তান আছে, তার আহাল পরিবার থাকা অবস্থায় এই যুবতী বোনটির উপরে তার একটু লোভের লালসার দৃষ্টি পড়ে গেল। সে তাহাকে কুপ্রস্তাব দিল। এই কুপ্রস্তাবটা উনি না মানার কারণে কি করলেন? মাও সৎ, মেয়েও সৎ, দুইজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার উপরে সৎভাবে থাকার জন্য করে চেষ্টা করছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, তাকওয়া তাদের অন্তরের ভেতর আছে। ওনারা কোন দুনিয়ার কোন চেয়ারম্যান, দুনিয়ার কোন ক্ষমতার কাছে ওনারা মাথা নত না করে একমাত্র মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করে সরাসরি ওই চকরিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিরাজুলকে নিষেধ করে দিয়েছে যে আপনি যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাব মানা যাবে না। এই যে উনি প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করলেন, এই প্রস্তাবকে উনি যখন দূরে ঠেলে দিলেন, এই অবস্থায় কি করলেন চেয়ারম্যান? একটা গরু চুরি। আপনারা চিন্তা করে দেখেন মুসলমান ভাই এবং বোনেরা, এটা কি সম্ভব? মেয়ে মানুষ কখনো গরু চুরি করতে পারে? আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওই সময় জাতির ভিতরে তোমরা শ্রেষ্ঠত্ব অর্জন করবা, তোমাদের ভিতরে ঈমান মজবুত থাকবে যখন তোমরা পদ্মানিশী মা বোনদেরকে সম্মান করবা। আজকে চেয়ারম্যান কি করলো? সম্মান তো করা দূরের কথা, আজকে রাসূলের হাদিসকে অবমানিত করলো, মহান রব্বুল আলামিনের হুকুম অবমাননা করলো। একটি মাত্র কারণ, লোভের কারণে সে কি করলো? আমার ওই কলিজার টুকরা বোনটিকে না পাওয়ার কারণে তার মাকে সহ তাকে সহকারে একটা গরু চোরের অপবাদ দিয়ে তাকে দড়ি লাগাইয়া টানতে টানতে জনগণের সামনে দিয়ে তাকে অপমানিত অবস্থায় যখন নিয়ে যাওয়া হইল, এটা কি মুসলমানের ভিতরে পড়ে? আমরা মুসলমান, আজকে যদি এই রকম মুসলমান হইয়া এই রকম মুসলমানের ভিতরে এরকম নির্যাতনের কাজ চালানো হয়, তাহলে কিন্তু বিধর্মী যারা, নাস্তিক যারা, বেদুইন যারা, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা দেখার পর কিন্তু তারা আপনার আমার ধর্মের উপরে এমন একটি মানে মিথ্যা অপবাদ সৃষ্টি করবে যে মুসলমান হইয়া মুসলমানের সাথে অত্যাচার করে, আমরা বিধর্মী করলেই দোষ। প্রিয় ইউটিউবের ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা জাল্লি জালালুহু ওয়া শানুহু আপনাকে আমাকে সবাইকে দিন বোঝার মতো তৌফিক দান করে দেন। আজকে দিনের কাছে না থাকার কারণে, আজকে আল্লাহ রাসূলের মহব্বত অন্তরের ভিতরে না থাকার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া আমার আপনার অন্তরের ভিতরে না থাকার কারণে আজকে পৃথিবীর জমিনে এমন এমন কাজ, এমন এমন পাপ প্রকাশিত হইতেছে যেই পাপের ব্যাখ্যা করা যায় না। আমি মনে করি যে ইবলিস শয়তানও মাঝে মধ্যে চমকে ওঠে, কারণ মানুষ কি ধরনের একটা পাপ করতেছে, এই পাপ দেখে মনে হয় ইবলিস শয়তানও মাঝে মধ্যে চমকে ওঠে, কারণ মানুষ যেই পরিমাণ পাপের দিকে চলে গেছে, আমার মন বলতেছে ইবলিস শয়তানও চিন্তাটুকু করে না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে গোটা সমাজ যেখানে, আজকে গোটা জাতি যেখানে মুসলমানদেরকে নিয়ে উপহাস করতেছে, আপনারা দেখতেছেন আজকে মুসলমানদের যে ধর্ম ইসলাম ধর্ম, তার উপরে বিভিন্ন বাধা বিঘ্ন আসতেছে। এই অবস্থায় কোন প্রত্যেকটি মুসলমানের এমন ভাবে অন্তরের ভিতরে ইমানি শক্তিকে মজবুত করা দরকার, যে শক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার সহকারে এই পুরা ইসলাম ধর্মকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রাখেন, বা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ইসলামকে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, তাহলে আমরা আজকে কি করতেছি? আমরা আজকে এমন ভাবে আপনার আমার কাজকর্মের মাধ্যমে আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হইতেছি এবং ইসলামের ক্ষতি করতেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগীর এই যে পরিশ্রম, এই যে কষ্ট, এই যে তার দু চোখের পানি, এই যে আত্মনাতের বিনিময়ে ইসলাম আমাদেরকে দিয়ে গেলেন, আমরা কি করলাম? এই ইসলামেরও ক্ষতি করতেছি। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই জন্য আমি নিজেও ধিক্কার জানাই, আমি গোটা জাতি এবং সমাজের কাছে আপনাদের কাছে আমি জানতে চাই, যেই ব্যক্তি এই অন্যায়টুকু করলো, আজকে মা বোনদেরকে টাইনা টাইনা এই যে রশি বাঁধায় যখন নিয়ে গেলেন, এর শাস্তি স্বরূপ আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। কারণ এই ধরনের ঘটনা যাতে বাংলার জমিনে আর কোনোদিন না হয়। এই ধরনের ঘটনা যদি বাংলাদেশের জমিনে বারবার ঘটে, তাহলে কিন্তু মানুষের ভেতরে যে মনুষ্যত্ব, মানুষের ভেতরে যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি যে মানুষের আন্তরিকতা, মোহব্বত, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এক সময় দেখা যাবে মানুষ হিংসায় পরিণত হয়ে যাবে। আজকে দেখা যায় একটা মানুষের সাথে একটা মানুষের কি রকম শত্রুতা সৃষ্টি হয়েছে, এই রকম যদি শত্রুতা সৃষ্টি হয়ে যায়, এই রকম যদি হিংসাত্ম সৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে যে এক সময় আমরা মুসলমান থাকবো ঠিকই, কিন্তু আমরা মুসলমান নাম থাকবে, আপনার আমার ঈমান থাকবে না। আমি এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আরজি করি, হাই রব্বুল আলামিন, আপনি যেই মা আর আমার কলিজার টুকরা বোনটি আজ অপমানিত হইল, হাই রব্বুল আলামিন, আপনি তাদেরকে দিয়ে গোটা জাতিকে বোঝার মতো তৌফিক দান করে দিন। আর যেই থানার থেকে যেই ওসি বা যেই চেয়ারম্যানের মাধ্যমে এই কাজটি হইল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি ওনাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন বাংলার জমিনে হয়, এই বাংলাদেশের জনগণ যেন দেখতে পারে, এই আশা আমি রব্বুল আলামিন আপনার কাছে করি। আমি সহ গোটা জাতি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে এই কঠিন এই সংক্রমণের ভিতরে, কঠিন দুর্যোগের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের তাকওয়া আপনার আমার অন্তরের ভিতরে স্থাপন করার তৌফিক দান করে দেয়। আর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে ঈমান নিয়ে এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যাওয়ার মতো সুযোগ আর তৌফিক দান করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।